আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। আজ কিন্তু হচ্ছে বাচ্চাদের A to Z দেখাবো, ঠিক আছে? নবজাতক থেকে 1-2 বছর পর্যন্ত আপনার গরমের কিছু কমফোর্টেবল ফ্যাব্রিকের ড্রেস পাবেন, পাশাপাশি নিত্য প্রয়োজনীয় সবগুলো জিনিস কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি বেড আছে, তাই না? মশারি সহ বেড কালেকশন পেয়ে যাচ্ছেন।
বেডের কিন্তু অনেক কালেকশন আছে, আজকে অল্প অল্প দেখাবো, মানে হচ্ছে যে বাচ্চাদের কি কি পাওয়া যায় জাস্ট বেসিক্যালি এগুলো জানা দিই।
আচ্ছা, একটা আইডিয়া দিবেন। আচ্ছা, তো যারা হচ্ছে সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
পাওয়া যায় যেমন প্রথমে আপনাদেরকে কয়েকটা বেডশিট, এই একটা বেডশিট দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মশারি সহকারে।
বেড সেট দেখাই, ওকে।
আপনারা চাইলে মশারিটা কিন্তু আলাদা করেও ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুইটা পিলু থাকবে, একটা মাথার পিলো।
দুইটা মাথার বালিশ, দুইটা হচ্ছে কোল বালিশ, একটা মাথার বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু একদম সফট গেঞ্জি কটন,
একদম ফাইবারের ভিতরে পাবেন, ঠিক আছে?
ভিতরে প্রত্যেকটাই থাকবে ফাইবার দেওয়া। আপনারা চাইলে এরকম মশারি ছাড়াও ইউজ করতে পারবেন, মশারি সহ।
আচ্ছা, প্রাইস কিরকমের রাখছেন?
আর এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850। এটার ভিতরে কি এটা আরেকটা কালার?
এটার মধ্যে এই একটা হচ্ছে আমাদের দেশি, যেটা এটা কিন্তু থাকবে একদম পিওর কটনের মধ্যে, রাজধানী বয়েল কাপড়ের, যেটা একদম সফট হোমটেক্সের।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
জি, এটার মধ্যে কিন্তু অনেক প্রিন্ট হবে, সবসময় এক প্রিন্ট পাবে না, অনেক প্রিন্ট। চাইলে আমরা ছবি তুলে দিয়ে দেবো অথবা ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস থাকবে
আর এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা। জি, এটা কিন্তু চাইলে মশারি ছাড়া এভাবে ইউজ করতে পারবেন।
550 টাকা, ওকে। আচ্ছা,
এটা থাকবে মায়েদের জন্য নার্সিং পিলো, এইভাবে ব্রেস্ট ফিটিং এর জন্য এইভাবে কিন্তু আপনারা একদম ইজিলি ব্রেস্ট ফিটিং করতে পারবেন।
এটা হচ্ছে নার্সিং পিলো ব্রেস্ট ফিডিং এর জন্য।
আর এখানে হচ্ছে চেন দেওয়া আছে, চাইলে এটা কিন্তু আপনারা খুলেও ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা ওয়াশেবল।
ভিতরে কিন্তু প্রত্যেকটাই ফাইবার দেওয়া থাকবে, যেহেতু এটা আমাদের রেডিমেড জিনিস, সবগুলো আইটেমের মধ্যে ফাইবার দেওয়া।
আচ্ছা, প্রাইস কত থাকবে ভাইয়া?
মাত্র 550 টাকা।
550।
এছাড়া কিন্তু থাকবে হচ্ছে নৌকা বেড, এইভাবে বাচ্চাকে ভিতরে নিয়ে নিতে পারবেন।
নৌকা বেড, মানে যেহেতু হচ্ছে সামনে উইন্টার সিজন, তো এটা কিন্তু আপনারা উইন্টারেও ইউজ করতে পারবেন এবং হচ্ছে গরমে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, উইন্টার আছে সেই কারণে এই একটা দেখিয়ে দিলাম। আবার চাইলে কিন্তু গরমে যে এইভাবে ভাঁজ করে আপনারা সুন্দর একটা বেড বানিয়ে দিতে পারবেন। এই যে এইভাবে একটা বেড হয়ে যাবে, এটা বালিশ হয়ে যাবে, এই যে এভাবে আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এভাবে কিন্তু একটা বেড বানায় নিতে পারবেন। ওকে, প্রাইস থাকবে কত এটার?
এটা প্রাইস থাকবে মাত্র 750। কালার হবে 4-5টা, বললে আমরা কালার দিয়ে দেবো।
750। আর এটার ভাইয়াদের ফ্যাব্রিকটা সম্পূর্ণ ভেলভেট দেয়া, দেখেন একদম ভেলভেট দেয়া।
একদম সফট ভেলভেটের, ভিতরে বাইরে দোনো দিকে কিন্তু একদম তুলতুলে কাপড়, আরামদায়ক।
আচ্ছা,
এখন দেখা হচ্ছে বাচ্চাদের কাঁথা, নকশি কাঁথা।
বাচ্চাদের কাঁথা, ওকে।
এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে।
এটা হচ্ছে পিওর কটন। কত বাই কত ভাইয়া? আচ্ছা, এটা কত ফিট কত ফিট আছে?
এটা হচ্ছে 22 বাই 34 ইঞ্চি, একদম পিওর কটনের মধ্যে থাকবে।
আচ্ছা
অনেকগুলো করে কালারও কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র 110 টাকা পিস।
110 টাকা পিস, ওকে।
জি, এরপর দেখাবো হচ্ছে বাচ্চাদের ন্যাপি।
ন্যাপি,
এই যে দেখেন,
আচ্ছা, ন্যাপির ভিতরে দুইটা কোয়ালিটি আছে।
জি, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে। এই একটা হচ্ছে ন্যাপি, যেটা রেগুলার আপনারা সবসময় ইজিলি পরাতে পারবেন। এই যে দুই সাইডে বেঁধে দিবেন, মাত্র 15 টাকা করে পিস।
আচ্ছা, 15 টাকা পিস।
আর অনেকে আছে এগুলো বাঁধতে কষ্ট হয়, অনেকে পরাতে পারে না। এই একটা আছে একদম ইজি, এই যে এইভাবে বাচ্চাকে পরায় দিতে পারবেন, খুব সুন্দর নর্মালি এইভাবে পরিয়ে দিতে পারবেন।
প্রাইস থাকবে,
5 পিসের একটা সেট, এই যে দেখেন 5টা করে কালারও পেয়ে যাবেন, 5 পিসের সেট।
আর এরকম একটা বক্স থাকবে, প্রাইস থাকবে 200 টাকা।
জি, আর এটা প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটা 0 থেকে 6 মাসের বাচ্চাদের পরাতে পারবেন, 3 থেকে 8 কেজি।
আচ্ছা
আর এটা হচ্ছে ওয়াশেবল ডাইপার, যেহেতু সামনে উইন্টার আসতেছে, এই ডাইপারগুলো খুবই প্রয়োজন।
আচ্ছা,
আর এটা কিন্তু 0 থেকে আপনারা 2 বছর বাচ্চাদেরকে ইউজ করতে পারবেন একদম ইজিলি।
ওকে। আচ্ছা আচ্ছা
অনেকে কিন্তু একটা প্যাড রেখে দেয়, আমরা কিন্তু দুইটা প্যাডে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
3 লেয়ারে দুইটা প্যাডও কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। অরিজিনাল চায়নাটা।
250 টাকা।
আর এটার মধ্যে কিন্তু কালার অনেক আছে, বললে আমরা কালারগুলো দিয়ে দিব।
আচ্ছা,
10 পিসের একটা care kit box, এই যে এটার মধ্যে 10টা আইটেম আছে, এরকম অনেক কিছু পেয়ে যাবেন, সবকিছু প্রয়োজনীয়।
Care kit box
প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450।
হাত মোজা, পা মোজা, টুপি সেট পেয়ে যাবেন। এটা হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন, একদম সফট কাপড়ের।
আচ্ছা,
কালার পেয়ে যাবেন 6-7টা করে, প্রাইস থাকবে 250 টাকা করে।
250 টাকা।
এরপর এটা পাবেন হচ্ছে আমাদের দেশিগুলো, দেশিগুলো প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে।
150 টাকা।
বাচ্চাদের সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন মাত্র 60 টাকা পিস, 50 টাকা পিস, মাফ করবেন, 50 টাকা পিস।
60 টাকা, 50 টাকা পিস। ওকে,
এরপরে পাবেন হচ্ছে বাচ্চাদের রুমাল সেট, এই যে দেখেন 8 পিসের একটা রুমাল সেট পেয়ে যাবেন, একদম সফট কাপড়ের, প্রাইস থাকবে 150 টাকা করে।
রুমাল সেট। আচ্ছা,
আর সিঙ্গেল রুমালও পেয়ে যাবেন সেম, অনেকে সিঙ্গেল রুমাল চান একটু বড় সাইজ সফট কাপড়ের, এগুলো প্রাইস থাকছে মাত্র 50 টাকা পিস।
50 টাকা পিস।
এরপরে পাবেন গলার বিট, এই যে দেখেন একদম সফট কাপড়ের বাচ্চাদের লোলদানি যেটা এইভাবে দিয়ে দিবেন, প্রাইস থাকবে মাত্র 60 টাকা পিস, তিনটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, 60 টাকা পিস। ওকে,
বাচ্চাদের ইউরিন ম্যাট পেয়ে যাবেন, এই যে এটা হচ্ছে সব থেকে ভালো, এটা হচ্ছে আপনার ভেলভেট কাপড়ের থাকবে, এক সাইডে সফট কাপড় আর এক সাইডে থাকবে রাবার ক্লথ।
এইটা দেখেন, এটা হচ্ছে আচ্ছা
মূলত এই সেটটা ইউজ হবে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা, এক সাইজ বড় 300 টাকা, আরেকটা বড় পাবেন 350 টাকা, মানে তিন সাইজের পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস কত থাকবে ভাইয়া? 250 টাকা, মানে 50 টাকা ডিস্টেন্স হবে। ওকে, 250, 300, 350।
এই যে তিনটা করে কালার পেয়ে যাবেন আর তিনটা করে সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা
আর এগুলো হচ্ছে আমাদের দেশি, এই যে সেলাই ম্যাট যেটাকে বলে, একদম সফট কাপড়, একটু বড় সাইজের, প্রাইস থাকবে মাত্র 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
আর এগুলো হচ্ছে আপনার দেশি ফুল বেড ম্যাট, জি অনেক কালার আছে।
এগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে চাইলে দেখাতে পারবে।
আর এটা হচ্ছে ফুল বেডের জন্য, অনেকে বিছানার চাদর চান, এগুলো হচ্ছে আপনার ওই যে ওয়াটারপ্রুফ বিছানার চাদর বলে অনেকে, এগুলো হচ্ছে ফুল ম্যাট।
এইটা হচ্ছে
এই যে একদম বড় সাইজের অনেক কালার আছে, প্রায় 30টার উপরে কালার আছে, প্রিন্ট আছে, প্রাইস থাকবে 550 টাকা করে।
ওকে, এই যে দেখেন। আচ্ছা, অনেক কালার আছে। প্রাইস থাকবে কত ভাইয়া? 550।
জি, এরপর দেখা হচ্ছে বিভিন্ন জিনিস বাচ্চাদের নেওয়ার জন্য একটা, হ্যাঁ এই যে ক্যারি ব্যাগ, এটার মধ্যে কিন্তু একটা ছোট ব্যাগ পাবেন, একটা পাবেন হচ্ছে বড় ব্যাগ, একটা ফিটার কাভার পাবেন, আর একটা হচ্ছে রেক্সিন পাবেন।
আচ্ছা, ক্যারির জন্য কিছু ক্যারি ব্যাগ দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা,
মোট 4 পিসের একটা সেট, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। কালার পাবেন এটার মধ্যে 6টা।
1250। আচ্ছা
যারা নিতে চান বললে আমরা কালারগুলো দেখে দেবো। যে রেক্সিন আছে, আর কিন্তু পুরোটাই ওয়াটারপ্রুফ, ভিতরে বাইরে পুরোটাই ওয়াটারপ্রুফ আর ওয়াশেবল।
আচ্ছা, ওকে
এরপর দেখাবো বাচ্চাদের নিমা। এই যে দেখেন পিওর কটন কাপড়ের নিমা পেয়ে যাবেন মাত্র 25 টাকা পিস।
ওকে। আচ্ছা,
আলমের নিমা পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস। এছাড়া পাবেন থাইল্যান্ডের গেঞ্জি নিমা মাত্র 90 টাকা পিস। এই যে একদম সফট গেঞ্জি নিমা 90 টাকা পিস।
90 টাকা পিস। ওকে
এরপরে পাবেন হচ্ছে ফ্রক নিমা, যেটা আলমসের একদম পিওর কটন, মেয়ে বাচ্চার জন্য মাত্র 90 টাকা পিস।
ওকে,
তারপরে পাবেন হচ্ছে বাচ্চাদের ক্যাপ টাওয়াল। এই যে এরকম ভাবে খুব সুন্দর মূল্যে নিতে পারবেন।
ক্যাপ টাওয়াল।
এই যে এটা হচ্ছে সামারের জন্য, গরমের জন্য একদম সফট কাপড়ের, প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে।
আচ্ছা, প্রাইস থাকবে কত করে? 180 টাকা।
প্রত্যেকটা তিনটা করে কিন্তু কালার পেয়ে যাবেন।
ওকে,
আর এই একটা থাকবে, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের গেঞ্জি কটন কাপড়ের, এটার প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে।
আচ্ছা, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, ঠিক আছে, যারা একদম প্রিমিয়াম চাচ্ছেন তাদের জন্য।
এই যে এটাও একদম সফট কাপড়ের, এটা একটু পাতলা হয় কেননা যেহেতু গরমের জন্য একটু আরামদায়ক হয়।
আচ্ছা,
এটার মধ্যে তিনটা করে কালার পাবেন, প্রাইস 280 টাকা। আর এগুলো থাকবে গোসলের টাওয়াল। এই যে এটা কিন্তু 20 বাই 40 ইঞ্চি একদম সফট কাপড়ের, কালার আছে অনেক।
গোসলের টাওয়াল। আচ্ছা, এটা 0 থেকে 6 মাস। প্রাইস থাকবে আচ্ছা 20 বাই 40 ইঞ্চি, 220 টাকা।
হ্যাঁ, এটা সাইজ হবে 20 বাই 40 ইঞ্চি, প্রাইস থাকবে 220 টাকা। আগের দামই থাকছে, যেহেতু পাইকারি সব আমাদের দামগুলো বলে দিই। তিনটা করে কিন্তু এটারও কালার পেয়ে যাবে।
ওকে,
আর এটা হচ্ছে একদম বড়টা, এই যে
এইটা দেখেন, এইটা হচ্ছে একদম বড়টা।
28, এটার মধ্যেও কিন্তু কালার পাবেন 3-4টা, প্রাইস থাকবে 350 টাকা করে।
আচ্ছা, 350 টাকা করে।
এগুলোরও 4-5টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা।
এখন দেখাবো মায়েদের জন্য যেমন নার্সিং ব্রা পেয়ে যাবেন, দুই সাইডে একদম ইজিলি ব্রেস্ট ফিডিং করাতে পারবেন খুলে স্লিপ দিয়ে।
আচ্ছা।
আর এটা সাইজ হবে 36 থেকে 42, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
আচ্ছা, ওকে।
এছাড়া থাকবে হচ্ছে নার্সিং বেল্ট, এটা কিন্তু মায়েদের জন্য স্পেশালি। এছাড়া যে কেউ এটা ইউজ করতে পারবে, একদম ইজি। এই যে দুই সাইডে বেল্ট দেওয়া আছে, যতটুকু মন চায় আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা, ছোট বড় করে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
এক্সট্রা কিন্তু আরো বেল্ট দেওয়া আছে, চাইলে আরো ছোট বড় করে নিতে পারবেন।
ওকে,
এখানে দুটা করে বেল্ট দেওয়া আছে। তো এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
এছাড়া পাবেন মায়েদের জন্য মাদার কেয়ারের এই যে ম্যাক্সি, কত সুন্দর।
এই যে মাদার কেয়ার দেখেন মেক্সি, প্রাইস থাকবে।
এখানে কিন্তু দুই সাইডে কিন্তু চেন দেওয়া থাকবে, একদম ইজিলি দুই সাইডে চেন দেওয়া থাকবে।
আচ্ছা, দুই পাশে কিন্তু জিপার দেওয়া আছে আপনার ব্রেস্ট ফিডিং করানোর জন্য।
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
প্রাইস থাকবে 450 টাকা করে। ওকে ওকে, অনেক কালার আছে, প্রিন্ট আছে, আপনারা দেখতে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এগুলোরও অনেকগুলো করে কালার পেয়ে যাবেন, এই যে অনেক কালার আছে, বললে আমরা কালার দিয়ে দিতে পারবো। জি, এছাড়া কিন্তু বাচ্চাদের হাফ প্যান্ট, ফুল প্যান্ট, রম্পার পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া হচ্ছে সিঙ্গেল গেঞ্জি পেয়ে যাবেন, এই যে মাত্র 100 টাকা। সেট গেঞ্জি পেয়ে যাবেন প্যান্ট সহ, এগুলো কিন্তু খুব সুন্দর।
100 টাকা।
এই যে দুই সাইড দিয়ে একদম খোলা, দেখতে পাচ্ছেন দুই সাইড দিয়ে একদম খোলা, ইজিলি পরে যাবেন মাত্র 150 টাকা করে।
আচ্ছা, ইজিলি পরাতে পারবেন বাচ্চাদের, ঠিক আছে?
আর এগুলো পাচ্ছেন গেঞ্জি সেট, এই যে জি, এগুলো পাবেন মাত্র 180 টাকা করে সেট।
150 টাকা। এগুলো প্যান্ট সহ সেট, প্রাইস 180 টাকা করে সেট।
গেঞ্জি সহ ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
আচ্ছা, এগুলো উভয় পরতে পারবেন।
এগুলোর কিন্তু কালার আছে অনেকগুলো করে, বলে দিয়ে দিব।
আচ্ছা, ওকে, ফতুয়া প্রাইস কত থাকবে?
এছাড়া ফতুয়া আছে, এই যে এগুলো ফতুয়া খুব সুন্দর, এগুলো থাকবে 180 টাকা করে।
180 টাকা।
জি, এগুলোরও অনেক কালার আছে, হ্যাঁ বলে দিয়ে দিব।
এগুলোর ভিতর অনেকগুলো প্রিন্ট আছে দেখেন।
আর এছাড়া কিন্তু মেয়েদের কিন্তু স্পেশালি ফ্রকের আমাদের হিউজ পরিমাণ ভিডিও আছে, পার্টি ফ্রক, সুতি ফ্রক।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে একদম পিওর কটনের জি ফ্রক।
এটা রামপার, প্রাইস কত এটা?
এই যে এগুলো সবই থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকায় রামপার সেট পাচ্ছেন, ঠিক আছে?
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফ্রক, এগুলো পাবেন মাত্র 200 টাকা করে।
এটা ফ্রক,
অনেক ডিজাইন আছে, এগুলো 0 থেকে 1.5 বছর বাচ্চাদেরও পেয়ে যাবেন, বললে আমরা দেখা দেবো।
অনলি 200 টাকা করে। আচ্ছা, ওকে,
প্রাইসটাও কিন্তু বাড়বে যদি বড় হয়, 0 থেকে 6 মাস বাচ্চাদের এগুলো পেয়ে যাবেন। এই যে মাত্র 200 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখেন 200 টাকা থেকে শুরু হবে।
অনেক ডিজাইন আছে, সব হয়তো দেখাতে পারছি না, কয়েকটা দেখিয়ে দিই।
আচ্ছা, ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।